নমস্কার সুপ্রিয় বিশ্বরাসী জাতক বা জাতিকারা আপনাদের জন্য এক অভূতপূর্ণ মহাজাগতিক এবং জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র আপনারা সে ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে এবার যা ঘটতে চলেছে দর্শক বন্ধুরা তা কেবল আপনাদের চোখ না আপনাদের পুরো অস্তিত্ব আপনাদের ভাগ্য আপনাদের স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে কারণ ভাগ্যের আসল খেলা তো এবার শুরু হয়েছে বিশ্ব রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হল বিশ্ব রাশি যার অধিপতি গ্রহ শুক্র বিশ্ব রাশি যার ইংরেজি নাম হলো টরস যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং পবিত্র ব্যক্তি তবে বিশ্বরাশি রাশির জাতক বা সর্বদা নিজেদের পরিবার পরিজনদের কাছে সৎ বা পবিত্র থাকতেই পছন্দ করে তবে সৎ বা পবিত্র থাকার কারণেই কিন্তু অনেক সময় নিজেদের পরিবার পরিজনদের মানুষরা এনাদের বেশি ঠকিয়ে পর্যন্ত চলে গেছে তবে বিশ্বরাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন যার প্রস্তুতি কিন্তু বিশ্বরাশিকে এখন থেকে নিতে হবে বিশ্বরাশি কী কী পরিবর্তন আসছে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসছে এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সতর্কতা অবলম্বন করে চলতে হবে সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে সাজানো হয়েছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনাটি বাংলার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালের এই মধ্যম পর্যায়ে বিশেষ করে অন্তিম পর্যায়ে অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর এই সময় কাজটির মধ্যে ঘটতে চলা কিছু ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি যেগুলো জানা থাকলে আপনাদের আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা হবে আজকে আমাদের প্রতিটি আলোচনা হবে প্রতিটি গ্রহ প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াঘরের অবস্থানের উপর ভিত্তি করে কোনো মন গড়া কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না প্রিয় দর্শক বন্ধুরা আপনারা যদি বিশ্বরাশি বা টরসরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনাদের জন্য তো বিশ্বরাশি ভালো আজকের আমাদের আলোচনাটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে স্কিপ না করে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইলেও ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজ একটি নাম নিয়ে যাবেন দেখবেন আপনাদের প্রতিটি কাজকর্মে ভাগ্যে সহায়তা সহ শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন বিশ্বরাশি বা টরস রাশির জাতক বা জাতিকারা এতক্ষণে হয়তো জেনে গেছেন আপনার রাশির সাপেক্ষে শনির ঢাইয়া শেষ হয়ে গিয়েছে অর্থাৎ দর্শক বন্ধুরা আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ দিনটি থেকে শনিদেব আপনার থেকে ছেড়ে দিয়ে চলে যাবেন মীন রাশিতে সুতরাং এতদিন ধরে অর্থাৎ জবে থেকে শনির ঢাঁয়া শুরু হয়েছিল তবে থেকে বিশ্বাসী মানুষদের চারদিক থেকে একটা দম পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে দেয়ালে পিঠ থেকে যার অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন অনেক কিছু হারাতো হয়েছে অনেক স্বপ্ন চুরমার হয়ে গিয়েছে চাকুরিতে বাধা ব্যবসায় খারাপ পরিস্থিতি বিভিন্ন দিক থেকে বিবাহে বাধা শরীর স্বাস্থ্যের দিকে অবনতির পারিবারিক ক্ষেত্রে অশান্তি ঝুট ঝামেলা সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ অনেক কিছুই সহ্য করেছেন মানিয়ে নিয়ে চলেছেন স্বপ্ন পূরণ না হলেও নিজেকে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়েছেন প্রিয় দর্শক বন্ধুরা আজকের আমাদের আলোচনাটি শুরু করতে চলেছি জয় কর্মফল গ্রহ শনি মহারাজের জয় জয় পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয় হরে কৃষ্ণ রাধে রাধে আজকে আমাদের এবিভিটি। বিভিটি অ্যাস্ট্রো বাংলা বাস্তু টিপস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে আমাদের বাংলা রাশি ফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিটি করে দ্বিতীয় রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিবাহিত গুণ রাশি তথা বিশ্ব রাশি বা বিশ্ব লগ্ন বাংলা বঙ্গাব্দের চোদ্দশো বত্রিশ অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এই মধ্য পর্যায়ে এসে আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ দিনটি থেকে আপনার রাশির সাপেক্ষে সর্বপ্রথম যে পরিবর্তন আসছে সেটা হলো সাবধানতার জায়গা অর্থাৎ অক্টোবর মাসের এই বিশেষ দিন থেকে সমগ্র নভেম্বর সময় কালটির মধ্যে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ যেটার জন্য আপনি কিন্তু অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন অর্থাৎ এই উল্লেখযোগ্য সময়কালটির মধ্যে রাহু আপনার সেকেন্ড হাউসে অবস্থান করার কারণে হঠাৎ হঠাৎ অসংযত কথা বলে ফেলা এবং তর্কে বিতর্কে জড়িয়ে পড়া এই বিষয়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে এবং আপনি হয়তো চান না রাগী ভাব দেখাতে তবে রাহুর স্বভাব তাই তো এরকম তাই এই বিষয়টার প্রতি বেশ কিছুটা সতর্কতা সাবধানতা অবলম্বন করে চলবেন আরও একটা বিষয়ে আপনাদের সাবধানতা সতর্কতা অবলম্বন করে চলতে হবে শনির সারসাতি দ্বিতীয় চরণ চলার কারণে এত দিন ধরে এক ঘেমি ভাব অন্য হয়ে যাওয়া একটা লেজিনেস ভাব এইটা কিন্তু আপনার সাথে বিশ্বরাশি মানুষদের পক্ষে বৃদ্ধি পেতে পারে বা কোনো কাজ করব করব বলে করা হয়ে উঠছে না আজ করব কাল করব এই বলে কাজগুলি পেন্ডিং থেকে যাচ্ছে এই বিষয়টার প্রতি আপনাদের একটু নজর দিয়ে চলতে হবে বা মান্যতা দিতে হবে পরবর্তী যে পরিবর্তনটি আসছে তা হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ কিছুটা কিন্তু বৃদ্ধি পেয়েছে পারিপার্শ্বিক শত্রুতার দীর্ঘ দিন ধরে দীর্ঘ কয়েক মাস নানা শত্রুতার প্রচুর চাপ প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন এবং আপনার চারপাশে এমন কিছু মানুষজন আছে যাদের দিক থেকে বিভিন্ন ধরনের শত্রুতা পেয়ে যাচ্ছেন বাধা পেয়ে যাচ্ছেন এবং আপনার চারপাশে এমন কিছু মানুষ রয়েছে যারা আপনার আয় বা উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি একাই এগিয়ে আসতে পারবেন আগামী তিরিশে অক্টোবর দিনটি পর্যন্ত আপনাকে বেশ কিছু কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে তবে একত্রিশে অক্টোবরের পর সেই সমস্ত শত্রুদের আপনি একা নিজে হাতে পরাজিত করে এগিয়ে আসতে পারবেন কারণ গত দশই ফেব্রুয়ারি আপনার আসি সাপেক্ষে বেশ খানিকটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়েছিল সেই দশই ফেব্রুয়ারি থেকে বিভিন্ন দিক থেকে নানা চাপের মুখে পড়েছিলেন তবে আগামী পয়লা নভেম্বরের পর আপনি একবার করে আসতে পারবেন দীর্ঘদিন ধরে বাড়িতে পরিবেশে অফিসে বস বা উর্ধোধন এমন কিছু কর্মকর্তা আছেন যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়েই যাচ্ছিলেন সেই সমস্ত মানুষজনদের আপনি এবার একাই পরিচিত করে বিশ্ববাসীর মানুষরা এবার এগিয়ে আসবে সফলতার প্রথম ধাপে পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো সম্পর্কের জায়গায় যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বিশ্বাসীর জাতক উপজাতিকাদের জীবনে সম্পর্কের জায়গাগুলিতে দিন ধরে একটা জমে থাকা দুঃখ কষ্ট বদনাম ইগো অভিমান অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে বা সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার জোরে রাখানোর সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে একটা ইচ্ছা প্রবণতা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে এমনকি ভালোবাসার ক্ষেত্রে হোক যে কোনো রিলেশনের জায়গায় হোক না কেন এতদিন যে ভুল বোঝাবুঝি অশান্তি তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিলো সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা যে প্রবণতা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে তবে বিশ্ব রাশি বা রাশির ক্ষেত্রে আগামী অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে পরবর্তী ঘটতে চলা পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে পরিবারগত দিক থেকে আপনারাশির চতুর্থ ঘর থেকে গৃহ গৃহস্থ বাড়ির পরিবেশ সামাজিক মান সম্মান এগুলো কিন্তু বিচার করা হয়ে থাকে তাই এমন তো অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনারাশির ষষ্ঠ এবং একাদশ ঘরে ট্রানজিস্ট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা অশান্তি সেটা বাবা মায়ের সাথে হতে পারে ভাই বোনের সঙ্গে হতে পারে বা দাম্পত্যের জায়গায় হতে পারে বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হতে পারে আপনি বাবা মা হলে আপনাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব মনের অমিল মতের অমিল মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেম চলছিল সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোরে রাখতে চলেছে এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সঙ্গে দাদা দিদিদের সঙ্গে বা কাজিনদের সঙ্গে এতদিন যে সমস্যা চলে আসছিলো সেই জায়গার সমস্যাগুলি এরপর কিন্তু চিরতরে মিটতে চলেছে যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন বিশেষ করে শুনবেন যারা বিবাহিত ব্যক্তি আছেন তখন বা জাতিকা শ্বশুরবাড়ির পক্ষ থেকে একটা চাপ শত্রুতা অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন সেই জায়গার সমস্যাগুলি সূর্য এবং শুক্রের প্রভাবে বেশ খানিকটা মিটে যেতে চলেছে আবার অনেকের ক্ষেত্রে হয়তো শুভযোগটি শুরু হয়েও গিয়েছে নিজেরাও সেটে এবারও নিজেরাও বুঝতে পারছেন তবে পয়লা নভেম্বর অর্থাৎ শনিবারের বিশেষ দিনটি থেকে শনিদেব যখন রাশিকে ছেড়ে দিয়ে চলে যাবেন মিন রাশিতে তবে সেই সময়কালটি থেকে বেশ কিছু জায়গায় আপনাদের সাবধানতা থাকতে হবে আগুন কিংবা ইলেকট্রনিক্স থেকে বেশ কিছুটা দূরত্ব বজায় রেখে চলতে হবে পরবর্তী ক্ষেত্রটি হলো খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার বিষয়ে আপনারা অর্থাৎ এই রাশির মানুষরা একটু সাবধানতা অবলম্বন করে চলবেন এমনকি কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন সেটা অবশ্যই সতর্কতার সাথে করবেন বাড়ির বড় বা জ্যেষ্ঠ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু করবেন প্রেম বা ভালোবাসার জায়গায় তবে এই মাসটি অর্থাৎ তিরিশে অক্টোবর পর্যন্ত এখনো কিছুটা ডিস্টার্ব চলতে থাকবে তবে পয়লা নভেম্বর অর্থাৎ শনিবার থেকে শনিদেব যখন আবনাশিকে ট্রানজিস্ট করে বেরিয়ে যাচ্ছেন মীন রাশিতে তখন থেকে কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবার একবার শক্ত এবং মজবুত হবে যারা সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা প্রবল পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রে আবার দ্বিতীয় প্রেমের প্রবাহ জেলা আসতে পারে এই জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ আপনাদেরকে দিতে চলেছে কিংবা অন্য কোনো ব্যক্তির দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময় শুভ সুযোগ আসতে চলেছে বিশ্বরাশি বা টরস রাশির সাপেক্ষে বিশ্ব বা টরস রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো বিশ্বরাশি মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রটি একটা ডামাডোলের সৃষ্টি হয়েছিল এতটাই আপনারা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লসের মুখোমুখি কখন নই হতে হয়নি ব্যবসার জায়গায় পা দিয়েছেন সেখানেও বাধা পেয়েছেন বা কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন বা কম্পিটিশানের বাজারে ধীরে ধীরে নিজেকে যেন অপরের তুলনায় পিছিয়ে পড়তে হয়েছে যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারগ্রহ সেখানে সূর্য আপনারা সেই সাপেক্ষে একাদশে প্রবেশ করতে চলেছে গগনে এরপর থেকে অর্থাৎ পনেরোই অক্টোবর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময় কালটির মধ্যে বিশ্ববাসীর জাতক উপজাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি কাটিয়ে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশনের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন এই পাশাপাশি যারা বিভিন্ন ধরনের ঋণের জায়গায় জর্জরিত আছেন পারিবারিক কারণে হোক ব্যবসার ক্ষেত্রে হোক সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে এতটা পরিমাণে লোন নিয়েছেন এতটা পরিমাণে লোন কখনো নয় নিতে হয়নি তাই এই রাশির সাপেক্ষে মুক্ত একটা সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে এরপর শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিলেন সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে একের পর এক ফিরিয়ে দিতে চলেছে সর্বশেষে শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনিদেবের একটি নাম নিয়ে যাবেন